হ্যালো বন্ধুরা, তো দেখো অনু এখন উঠে গেছে ঘুম থেকে, ব্রাশ করবে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো চলো ও ব্রাশ করে নিক, ততক্ষণ আমরা ব্রাশটা করে নিক, আমরা আসছি। ও বাইরে যাচ্ছে। বন্ধুরা দেখো এখন খাবে খাবার, তো কান্না করছে, খাইয়ে নি, কিছুক্ষণ পর আসছি আমরা আবার। বন্ধুরা দেখো অনুর ব্রাশ করা হয়ে গেছে, ও এখন খাবে। দেখো এখন বসে আছে। হাই বলে দাও।
হাই।
তুমি কি খাবে?
মুড়ি।
মুড়ি খাবে? তোমার মুড়ি খেতে ভালো লাগে বেশি? তাই? কি দিয়ে মুড়ি খাচ্ছ? আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ কুচি, তাই দিয়ে মুড়ি খাচ্ছ?
হুম।
ও, তা তুমি খাওয়া দাওয়া করে কি করবে?
খেলা করব।
খেলা করবে? পড়তে বসবে না?
না,
কেন?
একটু পর।
একটু পর পড়তে বসবে। তোমার পড়তে ভালো লাগে না খেলতে ভালো লাগে?
দুটোই।
দুটোই। ও মা, ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ ও খেয়ে নিক, তারপর আমরা আবার আসছি। ও খাওয়া দাওয়া করে নিয়েছে, ও এখন বই পড়ছে। পড়া হয়ে গেলে কি করবে?
খেলবো।
তাই? ঠিক আছে, তো চলো ও বই পড়ছে, ও পড়ে নিক, ততক্ষণ আমরা দেখে নিই। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম। তো দেখো এখন অপূর্ব কেমন খেলছে ও দিদির সঙ্গে, অনুর সঙ্গে। খাটের ওপর ওই দুই ভাই বোনে খেলছে। আর অনু খুব সুন্দর করে আজকে খাটটা গুছিয়ে রেখেছে, তোমরা দেখো। বাবু, ছোট বাবু, হাই বলে দাও।
হাই।
তো চলো বন্ধুরা, এখন তো আমার স্নান হয়ে গেছে, এখন রান্না করব। তারপর একটু পর আসছি আমরা।
আরে পারবো না। আসতে।